কোথায় আসমান আর কোথায় জমিন?
আমার ওই সুইটিকে যে কোনো পর্যায়ে আমাকে এনে দিতেই হবে।
এই, তুই ওরা পাগল হইস নে।
আমি আমার জীবন উৎসর্গ করে দিচ্ছি বাবা, আমি এখান থেকে ঝাঁপ দিয়ে প্রমাণ করব। মন সাহস করে বলবো আজকের আমার ভালোবাসার জন্য আমার সার্থক হয় আজকের আমার ভালোবাসার বাবা, ওই জব্বরের মেয়ে সুইটি আমার মন কেড়ে নিয়েছে বাবা। আমি দীর্ঘদিন তোমার সাথে বলতে পারিনি বাবা। বাবা, ওই জব্বরের মেয়ে সুইটিকে আমি চাই বাবা, আমি ওকে ভালোবাসি বাবা। ও না পালি বাবা আমি এ জীবন। তুমি ওই জব্বার কাকার সাথে একটু কথা বলো, ওর মেয়ে সুইটি আমার দিতেই হবে বাবা, আমি ওই সুইটি ছাড়া বাঁচবো না বাবা।
আমরা হলাম মধ্যবিত্ত লোক আর তারা হলো কোটিপতি। কোথায় আসমান আর কোথায় জমিন? কি হবে পরবর্তীতে জানিস শোনে।
বাবা, ওই সুইটি যে আমার বিশাল ভালোবাসে বাবা। বাবা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না বাবা। আমার ওই সুইটিকে যে কোনো পর্যায়ে আমাকে এনে দিতেই হবে বাবা। আমি চাই ওই সুইটিকে চাই, আমি সুইটিকে চাই, আমি সুইটিকে ছাড়া বাবা আমি বাঁচবো না, বাঁচবো না। আমার সুইটিকেই দিতে হবে বাবা।
বেয়াদব বেটাকে ছেলে খেলা পাচ্ছিস জানিস? ওই জব্বর যদি শোনে তো তোর আর আমার জীবনে বাঁচাবে না। হ্যাঁ জানিস, তোর খালি টুকু টুকু করে ফেলা।
সব সময় দেখি তোমার ছেলে আমার বাড়ির সামনে ঘুরঘুর করবে, মানে আমার বাড়ির পাশে জব্বারের বাড়ি ওর একটা মেয়ে আছে, ওর মেয়ের জন্য সব সময় দেখি বাড়ির সামনে ঘুরঘুর করে।
Oh my God.
এদের ব্যবস্থা করতে হবে তো।
না বাবা, আমি কোনো কথা শুনতে চাই না বাবা।
এই তুই ঠান্ডা
আমার ওই মেয়ের সাথে বিয়ে দিতে হবে বাবা।
দেখ বাবা, তুই কথাটা ভালো করে বোঝ। আসমান জমি পার্থক্য, আমরা হলাম মধ্যবিত্ত ঘরের পরিবারের লোক। আমাকে তেল আনতে নুন ফুরিয়ে যায়, নুন আনতে তেল ফুরিয়ে যায়, যায় কি যায় না বল? আমরা হলো গরিব মানুষ।
অবশ্যই যাই,
আজকে তুই বল যে কি কোনোদিন কেউ ওরা মানিয়ে নেবে?
জীবনও মানবে না তার কারণ।
আর আমার ছেলে পাগল হয়ে গেছে, পাগল হলে কি হবে?
আরে শোনেন শোনেন, আপনার ছেলে যা শুরু করেছে না, কারণ তেলে আর জলে জীবনও মিশ খায় না।
হ্যাঁ,
আর যারা গরিব তারা বড় লোকের জীবনও সম্ভব না।
কোনোদিন মিস খাবে না। এই তুই ওরা পাগল হইস নে, ও হবে না।
যতই যা বলো না কেন বাবা, আমার ওই সুইটিকে আমার কাছে এনে দিতেই হবে বাবা। তোমার একমাত্র ছেলে আমি, তুমি যদি তোমার ছেলের প্রতি ভালোবাসা তোমার থেকে থাকে তাহলে ওই সুইটিকে আমাকে এনে দিতেই হবে।
এই আর ছুটি ছুটি করিস নে, হবে না বলতিস, তুই বুঝতে পারতি না। আর কতবার বুঝবো তোর? হ্যাঁ, এই কতবার বুঝবো?
সোজা আঙুলে যদি ঘি না ওঠে, আমি ওই সুইটি যদি আমি না চাই, আমি আঙুল ব্যাখ্যা করবো, আমি আত্মহত্যা করবো বাবা, আমি আত্মহত্যা করবো আমি। বাবা, তুমি যখন আমার ভালোবাসাকে অস্বীকার করছো বাবা, তখন আমি এই আকাশ এই বাতাসকে সাক্ষী রেখে আজ সুইটির জন্য আমি আমার জীবন উৎসর্গ করে দিচ্ছি বাবা। আমি এখান থেকে ঝাঁপ দিয়ে প্রমাণ করব।
তুই লাভ বাবা, বাবা তুই লাভ বাবা, হ্যাঁ দেখ নিছিলাম বাবা, তুই ঝাঁপ দিস নি।
আমি তোমার কোনো কথাই শুনবো না বাবা, আজকের এখান থেকে আমি লাভ দেবোই দেবো।
বাবা তুই দিছিলাম বাপ, তুই করিস নি বাপ, দেখ তুই আমার একমাত্র তুই নিছিলাম বাবা, নিছিলাম।
তুমি তোমার কথা আমি কিচ্ছু শুনবো না বাবা।
হ্যাঁ।
তুমি যদি আমার কথা মেনে নাও তাহলে আমি হয়তো লাফতে পারি, না হলে আমি এই আকাশ বাতাসকে সাক্ষী রেখে বলছি আমি এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবো বাবা, আত্মহত্যা করবো।
ওরে না রে বাপ, তুই নিছিলাম, নিছিলাম, তুই নিছিলাম বাবা, তুই নিছিলাম
তাহলে তুমি বলো আমার সুইটির সাথে বিয়ে দিবে বলো। আমি কিন্তু দিলাম বাবা, লাফ দিলাম।
বাবা। ওই এই খবরটা দিবি না বাপ, বাপ তোর হাত মধ্যে দিবি না বাপ, বাপ তোর হাত দিবি দেখ বাপ।
তাহলে তুমি একবার বলো আমার সুইটিকে আমাকে দিবে বাবা, একবার বলো।
বাবা তুই নিছিলাম, নিছিলাম আমার একমাত্র ছেলে, তুই আমার জানের জান। আমি আজকে ছুটির বাবার সঙ্গে কথা বলিয়ে তোর আজকে দিনের মধ্যে তোর বেঁধে দেবো। এই তো ভাই, ভাই গো, আমার সঙ্গে তাই কি বলো ভাই গো?
সত্যি বাবা, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি সত্যি
যাবো যাবো।
সত্যি?
সত্যি সত্যি তুই নিছিলাম।
তোমার এই ছেলের আবেগে কাজ করতেছে, বিবেকে কাজ করতেছে না।
তাহলে কিন্তু আমি যেতে পারলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ দেখ
বাবা বাবা অসংখ্য ধন্যবাদ তোমার বাবাকে। ও আমার লাভ you বাবা, I love you বাবা, বাবা।
বাবা।